হ্যাঁ হ্যালো। আরে হ্যাঁ, দিন তো ঠিক আছে, ওটাই থাকবে, শিডিউল মতো চলবে সব কিছু। স্পটে রেডি থাকবা, তারপরে কাজকর্ম। হ্যাঁ চলে আসবো, ঠিক টাইমে চলে আসবো। আরে হ্যাঁ রে ভাই, বলছি তো। হ্যাঁ রাখো, ফোন রাখো। হ্যাঁ ব্যস্ত আছি আমি।
বন্ধু,
আরে দোস্ত, কি খবর তোর?
কি অবস্থা?
পাওয়া যায় না তোরে, কোথায় গেলি?
এই তো আইলাম আগে আশেপাশ থেকে। ঘটনা হইলো, তুই নাকি মুভি বানাইতেছস?
আচ্ছা বল। হ্যাঁ, তুই আবার কেমন জানলি?
আরে তুমি একটা বিশাল বড় ডিরেক্টর মানুষ, আর এই খবর কি লুকাছাপা খবর নাকি এগুলা লুকাছাপা?
হুম, আচ্ছা হইলো ক। হ্যাঁ কি হয়েছে তারপর?
বন্ধু, আমি তোকে একটা রিকোয়েস্ট করবো,
হুম, ক।
তোর ছবিতে আমার একটা রোল দে না ভাই, একটা রোল দে না ভাই।
অ্যাক্টিং করবি তুই?
হ্যাঁ
আরে সব তো ফিক্সড হয়ে গেছে আগে থেকে দোস্ত, সব ক্যারেক্টারে তো অ্যাক্টর নেওয়া হয়ে গেছে। তোরে কেমন
দেখ না, তুই একটা পারবি বন্ধু, দেখ না একটা, দেখ না,
আহ
দেখ না ভাই,
কই নেওয়া যায় রে?
আমার বহুত দিনের ইচ্ছা
পরের পরের মুভিতে কর, পরে আরেকটা নেক্সট আরেকটা করতেছি, পরে ওটা করিস, ওটাতে দেখবো না।
না রে, আমার বহুত দিনের ইচ্ছা তোর মুভিতে কাজ করবো।
আরে বেটা, তুই তো ঝামেলায় ফেলাই দিলি। তাহলে ঠিক আছে, একটা তোরে দিই তাহলে, ওটা কর, ভালো হবে। তোর জন্য একটা ক্যারেক্টার দোস্ত রেডি করি, ঠিক আছে? বুঝছিস, ভালো দেখে একটা ইয়ে করতেছি। এই জন, এদিকে আসো, তুই করতে পারবি।
ঠিক আছে বন্ধু, আমার একটা ক্যারেক্টার হলেই হইলো, তোর মুভি হইলো কথা, কারণ তোর মুভি তো সুপার ডুপার হিট হয়।
হুম। আরে আরে হইলো বেটা, বুঝিস তো, বুঝতে হবে তো। আর যেটা দিতেছি ওটাই কর, ঠিক আছে? আপাতত কর, পরে একটা ভালো দেখে দিব না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, দে।
হ্যাঁ এই জন, ছবি তুলো।
ওয়াও,
হ্যাঁ। হুম
ভালো করে তাকান। ইয়া প্রমাণ করছি, হ্যাঁ ভালো করে তাকান, ঠিক আছে?
হুম হুম হুম।
স্বাভাবিক হয়ে থাকেন, ঠিক আছে, ঠিক আছে, ওকে। 1 2, স্বাভাবিক থাকেন, হ্যাঁ 3, ওকে।
হ্যাঁ বন্ধু,
হ্যাঁ।
ছবি তোলা তো হলো, এবার আমার শিডিউল বল।
হুম। শিডিউল কি তোর? তো শুটিং ইয়া শেষ, কাজ শেষ তোর, যা।
কাজ শেষ মানে?
হ্যাঁ
কি বলিস তুই?
হ্যাঁ, তোর কাজ শেষ তো, তুই জাগা, তোর শুটিং নাই তোর, হয়ে গেছে।
শুটিং নাই মানে?
হুম।
কি বলিস? তা আমার ক্যারেক্টার কি?
হিরোর তুই বড় ভাই, ঠিক আছে?
আচ্ছা,
তোর ছবি থাকবে একটা, ফ্রেম থাকবে একটা, ছবির বড় একটা ফ্রেম বানাবো তোর ছবি দিয়া।
হুম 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 হুম,
এই ছবি শুটিং স্পটে সেটে থাকবে, মনে কর যে হিরোর রুমে, ঠিক আছে?
আরে আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই ছবি থাকবে। তুই মুভিতে মরে গেছিস, তুই হিরোর বড় ভাই, তুই মরে গেছিস, বুঝছিস না?
হুম।
এখন হিরো,
আলা মুভিটাই শুরু হইলো না, আমি এখন মানে মরে গেলাম হিরোর বড় ভাই।
আরে বেটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার শোন তুই, এটা বেটা, এটার উপরে মুভি গোটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হিরো বড় ভাইয়ের মৃত্যুর প্রতিশোধ নেবে বেটা, এটাকে কেন্দ্র করে গোটা মুভি।
ও, আচ্ছা, হুম
তাহলে কত বড় ভাইটাল রোল তোকে দিয়েছি আমি, দেখ তুই, বুঝছিস তুই?
হুম, বিশাল বড় ভাইটাল, ওরে বাপ রে বাপ।
আরে বেটা, এই রোল তো দিতেছি, এটাই তোর কপাল রে বেটা। নিউ কমারদেরকে তো আমি এর থেকে ভালো রোল দিই না, এটাই খুব বড় রোল, বুঝছিস? পাইছিস, এটা তোর ভাগ্য। যা তোর কাছে যা।